আরে দেখ আমরা দুই খালি ঘুমানি, হ্যাঁ গরু মোষের মতন ঘুমাচ্ছে একবার এক। ভারত মাতা কি। ফ্যানটা এখনো চলতেছে, কত টাকার বিল উঠবে রে ভগবান ভগবান। ফ্যানটা বন্ধ করে দিই, অনেক টাকার বিল আসবে। কিরে
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। পড়নে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
তুমি তো আমাকে বিয়ে করবা? হ্যাঁ। তাহলে কি করি বলো তো, পালিয়ে বিয়ে করবো না এমনি মণ্ডপে যেয়ে বিয়ে করবো? পালিয়ে করবা? পালিয়ে করবো তাহলে। তোমার গালটা একটু নাড়ি।
আর এটা দেখি
দেখি আমি একটু নাড়ি।
ফোন হয় না, এ ফোন এখানে স্যার কি আর বলবো। কিরে
কি হল কি হল কি হল?
এ ওটা ওকে ওটা তোর ভাইটাকে শুয়োরের মতন ঘুমাচ্ছে মনে হয়।
কিরে ইস, একবারে ঘুমাইছে খালি মুসের মতন আমার ঘুমাইছে একবারে, কি আর কমু। ওই
কি বলি
কি হই কামত কাজ যাবে রে?
অগ্নি যা। সবার কাছে শুনলাম সকালে স্বপ্ন সত্যি হয়, আমারটা মিথ্যা হইলো। হেট ফালতু।
কি স্বপ্ন স্বপ্ন লাগাই? হ্যাঁ, পাথার কে যাবে? পাথারে কত কাজ আছে জানিস? স্বপ্ন স্বপ্ন লাগাই দিয়ে বাপের হোটেলে খাচ্ছে আর শুচ্ছে। খাই দেয় কামড়ায় দুয়ে খালি ঘুমানি। হ্যাঁ, গরু মোষের মতন ঘুমাচ্ছে একবার এক একটা। তাড়াতাড়ি জলের বোতল নিয়ে আসবেন। সবার জমি একদম পারফেক্ট হয়ে গেল, আর আমাদের জমি এখন কিছুই হয়নি। আলসিয়া চোদা গুলা সবাই এখনো ঘুমাচ্ছে। আরে সবাই আসছে একবার কাজ করতে, বাপ রে বাপ, কি কুমার।
হেই, এতদিন স্বপ্ন দেখলুম জীবনে তো কোনো একটা চিংড়ি পটার পারলো না, এক স্বপ্ন দেখা চিংড়ি পটানো তো একটা স্বপ্নটা ভঙ্গ হয়ে গেল।
চিংড়ি বলেছে চিংড়ি, ভেলটা মুখা।
দাদা হয়তো এখনো পর্যন্ত মোক সম্মান দিল না, আর বড় বড় কথা, একে এমন চিংড়ি বড় সুন্দর চিংড়ি না, পাড়ার গোটা লোকে দেখি দেখি মুখ দেখি দেখি তুমি দেখি দেখি দেখি। কলবের সামনে বাল চিবা রাখছে। এখন সাবান যদি রাখলে কাজে কাজ দিলে, এখন সাবান দিলে মুখখান তো ধোয়া যায়। এখন কোন গরিবের বাড়ির জন্ম নিনু, এখন সাবানও নাই। হেই, মুখের লজ্জা লাগে।
কই রে বড় বোতলটা কই রে?
যাও না কোথায় যা, খুঁজে যা।
এই যে পাইছু।
বাংরু বাংরু এ বাংরু বাংরু
বাঙুর কেন কবু তুই? বাঙুর কেন কবু? মুই তো বলে দাদা না,
বালের দাদা। এগুলা ছাড়, চ বাধা বাবা পাড়া যাওয়া হইছে ভেলটা মুখা আর স্বপ্ন দেখে গেলে।
মোর বাপের জন্য তুই বাঁচলু রে, না তোকে আজ জিন্দা কাটলো হয়। সকাল সকাল উঠি শালা মনে করে এত সুন্দর স্বপ্নটাকে মোর একটা মিথ্যা স্বপ্ন বানিয়ে দিল। বলছি শালা ভাই, দাঁড়াস দেখা এইবার ভালো হয়েছে।
ওই বাংরু জুতাটা কেন খেয়েছিলি তুই মোর?
মুই কখন কইছি তোর জুতা, তুই তো নিজে নিজে পড়ে গেল, আর পড়ে যা করছি I am তো অবাক।
তোর ব্যবস্থা করছে এখন।
কি করেছি কি করেছি?
মগ মার বাচ্চি।
ভাত খাওয়া নাই না, সেই জন্য শক্তি নাই শরীর, না আমি দেখে দিন তো।
যা যা তোর মোটা অনেক চেঙ্গা দেখছু মুই ফলটা চোটা শরীর নিয়ে এসছি মারবে।
জলের বোতলটা উঠা, জলের বোতলটা মুই নিয়ে যাম, তুই নিয়ে এসে জলের বোতল তুই নিয়ে যাবো, মোর ঠেকা নাই কোনো হলে।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
কি রে এখন এগুলো দুই আলসিয়া গুলো এখনো আসে না, কি কম আর এগুলা শালা আরে দিনটাই খারাপ। এগুলা এগুলা মানুষ করার কি যে ইয়ে ছিল শালা, এগুলাকে ছোটতেই মারা দেওয়া উচিত ছিল। ছি, আসুক খালি, আসলে ওর আসে ওর দিন না আমার দিন।
ও বাবা বাবা
আরে হই এগুলা মাছ হতে গেছিল নাকি রে? এগুলা কারো জমিতে ঢুকছিলিস নাকি আমাদের জমি ভাবে?
না না পড়ে গেছিল স্লিপ খায়।
पंखा कूलर से ना गरमी जाला सारा में।
বুঝা পাইছি তুই কি করছিস আর কি না করছিস, মানে কি কম। এ পকেটে হাত ও কাচো দা, জলের বোতলটা দে, কোনো কাজের তো না, ভালো মতন দে।
হুম, শালা জলটা কোথা থেকে আনছিলিস রে?
পাইছি কি কল গাড়ি একটা বাড়িতে ওইটা
হুম, জলটা কেমন করতেছে
কেমন করবে, নিজের গাড়ি কলটা।
না আবার কোনো জায়গা থেকে জল নিয়ে আসলি তোর বাপকে মারার জন্য।
আর দাদা নি জল।
খাইলে খা, নালে বাদ দে। জল আনি করছি, জল আনি দিছি।
কি কাম আছে তাড়াতাড়ি ক, আমার ইয়ে পাবে আমাক।
এখনই আসলে বাড়ি যাবে বোকা চোদা গোলা। তো তারা তাড়াতাড়ি যাও, এখনই আসলেন বাড়ি চোদাও। এই পকেটে হাত, আর ধান বাড়াতে আসে ওই অ্যাটিটিউড চোদা এখানে আসে।
বালে কাম না করুন বাড়ি যাম।
কি হল রে, এখনই বাড়ি যাবা? তারা বিয়া করবে পাঁচ। আসলো কি না আবার? মা ইয়ে শুইছে খালি একবারে। ইয়ে
আরো কাজ করিম না, বাড়ি যাম।
আবার
সারা বোকা চোদা খোলা মারিলাম মুখ দে শালা, আর দুই তিন শর্ট দে বালটা।
যা যা, তোর বেটা বড় বেটা সব দিয়ে দেবো, যা আছে যা, ভাগ ভাগ বোকা চোদা।
ও বা কাজ করিম বাবা, ও বা কাজ
আয়া না বোকা চোদা উঠ পাহাড় কে নিচে। হ্যাঁ চলো চলো, কাম here.
বাবা তো কইল মুখ সব জায়গা জমি দিবি, তাহলে আমি বিয়ের কথাটা কয়া দেবো।
বাবা কি হল তোর রে? দাঁতটা বের করিস না, সবগুলা ঝরে পড়বে। ক তাড়াতাড়ি কি করবি ক
বাবা তুই তো করলি তো জায়গা জমিলে শোক দেবো, তো জায়গা জমি দিবা লাগবে না। হ্যাঁ একটা কথা কম, মনে একটা চিংড়ির সঙ্গে বিয়ে দে ভালো করিস, একটা ভালো সুন্দর চিংড়ির সঙ্গে বিয়ে দে না।
ক। দাঁড়া তোর বিয়া দিস. হ্যাঁ হ্যাঁ তাড়ি রে, বিয়ার কথা কম না কোনোদিনও বাবা।
দে আর আছে যাচ্ছে দে, মুখ দিয়ে এসে আসিল না ওই চরণ পাও।
বাবা ছাড়ি দে।
বাবা।
বিয়ার স্বপ্ন দেখা ভুল, আর কোনোদিনও কম না বিয়া করিম। আহ।